নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপির পকোড়া। শীতের দিনে ফুলকপির পকোড়া খেতে ভালোই লাগে গরম গরম। সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দিয়ে ফুলকপির পকোড়া হবে। দেখো কিভাবে বানাই। ফুলকপিগুলো আমি আগে কেটে নেবো ছোট ছোট করে। ফুলকপিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এবার এইভাবে কেটে নেবো ছোট ছোট করে। দেখো আমার ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দেখো কিভাবে বানাই। জলটা আমার ফুটে গেছে গরম। দেখো জলটা গরম হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেবো এক চামচ জলের মধ্যে। ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নেবো, নাহলে পকোড়া বানালে একটু কাঁচা থেকে যাবে। এইভাবে পকোড়া বানালে খুবই ভালো লাগে খেতে। 5 মিনিট আমার ফুলকপিটা সেদ্ধ হবে, বেশি সেদ্ধ করব না আমি। দেখো আমি নিয়ে নিয়েছি বেসন। এবার বেসনের মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবে। আর দিয়ে দেবো লাল লঙ্কা পাউডার, একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো সামান্য একটু ধনে পাউডার। এইভাবে পকোড়া বানালে পকোড়াটা খুবই ভালো লাগবে। এইভাবে মশলা হলে পকোড়া হলে এটা। এবার দেবো আমি ডিম। ডিমের হলুদ অংশটা দেবো না, সাদা অংশটাই দেবো।
দেখো আমি সাদা অংশটা দিয়ে দিয়েছি। দুটো ডিম দেব, দুটো ডিমেরই সাদা অংশটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। এবার দেবো জল, অল্প অল্প জল দিয়ে ফাটাবে এটা। এটা অনেক সময় ধরে ফাটানো লাগবে। দেখো আমি আর একটু জল দিয়ে দিলাম। এটা যত ফাটাবে ততই পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। দেখো আমার গোল্লাটা হয়ে গেছে, ফুলকপিটা আমার হয়ে গেছে সেদ্ধ। এবার আমি তুলে নেব প্লেটে সব। দেখো আমি বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপির পকোড়াগুলো দিয়ে দেবো।
দেখো আমার পকোড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখো আমার সুন্দর পকোড়াগুলো বেনে গেছে।